যদি বস্তা বন্ধ করা অবস্থায় রেখে দেন তাহলে এর ভিতরে আলু ঘেমে আলু কিন্তু পচে যাবে। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে আপনারা আলুর সর্বাধুনিক জাত সম্পর্কিত তেরো পর্বের ধারাবাহিক দেখেছেন। দর্শক, সারা দেশ থেকে আপনারা অসংখ্য কমেন্ট করেছেন যে আলু চাষের সর্বাধুনিক কৌশল জানতে চান। তাই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে আজকে থেকে এই আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল সাত পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে আলুর জমি নির্বাচন, জাত নির্বাচন, জমি তৈরির কৌশল, আলু বীজ সংগ্রহ এবং আলু বীজের পরিচর্যা। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে আলু বীজ শোধন, বীজ হার এবং বীজ তৈরির কৌশল। দর্শক, তৃতীয় পর্বে থাকবে আলুর বীজ রোপণ সময়, রোপণ পদ্ধতি এবং আলুতে সুষম সার ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে থাকবে আলুতে সেচ ব্যবস্থাপনা, অন্তর্বর্তী পরিচর্যা এবং রগিং বা বীজাত বাছাই। দর্শক, পঞ্চম পর্বে থাকবে আলুতে হামফুলিং এবং মাটির নিচে কিউরিং করার প্রয়োজনীয়তা কি এবং এটা কিভাবে করতে হবে বিস্তারিত। ষষ্ঠ পর্বে থাকবে আলু হারভেস্ট বা আলু সংগ্রহ কৌশল এবং আলু সংরক্ষণের জন্য অস্থায়ী শেড নির্মাণ এবং অস্থায়ী শেডে কিভাবে আলুকে কিউরিং করতে হবে, গ্রেডিং করতে হবে সেই বিষয়ক বিস্তারিত তথ্য। এবং সপ্তম পর্ব বা শেষ পর্বে থাকবে দেশীয় পদ্ধতিতে আলু সংরক্ষণ কৌশল। তাই আপনি আলু চাষাবাদ করতে চাইলে এই আলু চাষাবাদের এই সাতটি পর্ব দেখে আলু চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আলু চাষ করে লাভবান হবেন। আজকে থাকছে প্রথম পর্ব। দর্শক, এই পর্বে থাকছে এই আলু চাষের জন্য আদর্শ জমি কিভাবে আপনি নির্বাচন করবেন, জাত নির্বাচন, জমি তৈরি, আলু বীজ সংগ্রহ ও আলু বীজের পরিচর্যা। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই আলুর জমি নির্বাচন। দর্শক, আলু ফসল যে কোনো মাটিতেই হতে পারে, তবে বেলে দোআঁশ থেকে দোআঁশ মাটি আলু চাষের জন্য অত্যন্ত উপযোগী। উঁচু থেকে মাঝারি উঁচু জমি যেখানে সেচ এবং নিষ্কাশনের সুব্যবস্থা আছে, এইরকম জমি আলু চাষের জন্য আপনারা নির্বাচন করতে হবে এবং আলু চাষের জন্য এরকম রৌদ্রোজ্জ্বল জমি নির্বাচন করতে হবে। কোনো অবস্থাতে ছায়াতে আপনারা আলু চাষ করতে যাবেন না এবং জমিটিতে অবশ্যই একবার ধান চাষ করতে হবে, অর্থাৎ যেই জমিতে আপনি একবার ধান চাষ করেছেন সেই জমিতে আপনি আলু চাষাবাদ করলে ভালো হবে। দর্শক, আগাম ধান আবাদ করা জমি অর্থাৎ ধান কাটার পরপরই আলু চাষ করা যায় এরকম জমি আপনি আলু চাষের জন্য নির্বাচন করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আলু চাষের জাত নির্বাচন।
দর্শক, জাত নির্বাচনের জন্য কন্দাল ফসল গবেষণা কেন্দ্র বিএআরআই এই পর্যন্ত আলুর একানব্বইটি জাত আবিষ্কার করেছে এবং এই জাতগুলোর মধ্যে বর্তমানে হলুদ ত্বক, সাদা ত্বক কিংবা লাল ত্বকের আলু রয়েছে এবং এই আলুর বৈশিষ্ট্য সম্পর্কে আপনারা krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে তেরোটি পর্বে জেনে আসছেন। এই তেরোটি পর্ব দেখলেই বৈশিষ্ট্যভিত্তিক আলুর জাতের বিস্তারিত তথ্য জানতে পারবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আলুর জমি তৈরি। দর্শক, মাটিতে জো আসার পর যন্ত্রচালিত কর্ষণ যন্ত্র, পাওয়ার টিলার, ট্রাক্টর দ্বারা গভীরভাবে আড়াআড়ি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে প্রস্তুত করতে হবে। আড়াআড়িভাবে কমপক্ষে চারটি চাষ দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন জমিতে বড় মাটির ঢেলা না থাকে। মাটিকে ঝুরঝুরে অবস্থায় আনতে হবে, কারণ বড় মাটির ঢেলা আলুর সঠিক বৃদ্ধিতে বাধাগ্রস্ত করে এবং অনেক সময় অসম বা বিকৃত আকারের আলু তৈরি হয় যদি মাটিতে বড় বড় ঢেলা থাকে বা মাটি শক্ত হয়। দর্শক, জমি তৈরির সময় খেয়াল রাখতে হবে যাতে জমিতে সুষম সার ও সেচ প্রদান করা যায় এবং সেই জন্য জমির উপরিভাগ সবসময় সমান করে আপনারা এই আলুর জন্য প্রস্তুত করতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আলুর বীজ সংগ্রহ ও পরিচর্যা। দর্শক, কোল্ড স্টোরেজ থেকে আলু বীজ বের করার পর আটচল্লিশ ঘন্টা ফ্রি হিটিং রুমে রাখতে হবে এবং এই আটচল্লিশ ঘন্টা বস্তার মুখকে খুলে আপনারা ফ্যানের নিচে রাখবেন এবং বীজ আলু আনার চব্বিশ ঘন্টার মধ্যে বস্তা খুলে ছড়িয়ে আবহাওয়ার সাথে খাপ খাওয়িয়ে দিতে হবে, কারণ বীজ কোল্ড স্টোরেজ থেকে বের করে যদি বস্তা বন্ধ করা অবস্থায় রেখে দেন তাহলে এর ভিতরে আলু ঘেমে আলু কিন্তু পচে যাবে। দর্শক, দ্বিতীয় পর্বে আসছে আলু বীজ শোধন, বীজের পরিমাণ এবং বীজ তৈরির কৌশল। তাই দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের প্রথম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।